বন্ধুরা, আমি ভাবছিলাম প্রেমে পড়তে হলে মানুষ লাগে, কিন্তু বেলাজিও আসার পর বুঝলাম না, একটা লেকই যথেষ্ট। বিশ্বাস করুন, লেক কোমো আমার হৃদয় চুরি করে ফেলেছে, আর আমি খুশি মনেই পুলিশের কাছে অভিযোগ করতে যাব না। এই লেকের পানির রং এত নীল, মনে হচ্ছে আকাশ ভুল করে নিজের প্রোফাইল পিকচার এখানে আপলোড করে দিয়েছে। ঢেউগুলো এমনভাবে দুলছে যেন তারা আমাকে বলছে, চলো ডুব দাও, আমরা তোমাকে আলিঙ্গন করতে প্রস্তুত। আর চারপাশের পাহাড়গুলো দাঁড়িয়ে আছে যেন প্রকৃতির বিশাল কবিতা। মনে হয় পাহাড়গুলো এক একটা প্রেমপত্র, আর বাতাস হচ্ছে তার কবির কালি। বিশ্বাস করুন, এই জায়গায় নিঃশ্বাস নিলে ফুসফুস না, পুরো আত্মাই ফ্রেশ হয়ে যায়। আর ওই যে ভিলাগুলো, আহা, এত সুন্দর যে মনে হয় এরা শুধু থাকার জন্য না, বরং আমাদের আত্মসম্মান ভাঙার জন্য বানানো। আমি ভেবেছিলাম আমার বাড়ির বারান্দা সুন্দর, এখন সেটা কেবল কাপড় শুকানো স্ট্যান্ডিং বলে মনে হচ্ছে। কিন্তু জানেন কি, এখানে হাঁটতে হাঁটতে আমি খেয়াল করলাম, প্রকৃতির সাথে প্রেম করলে আর কোনো রিলেশনশিপ স্ট্যাটাস দরকার হয় না। পাহাড়, লেক, বাতাস, এরা সবাই আমার ফরএভার ভ্যালেন্টাইন।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।